ভয় করি না মরণে, আমার ভাইয়ের খরিদার, আমার ভাই কবরে। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। দিল্লি ঢাকা, দিল্লি ঢাকা, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, আমার ভাই কবরে, খুনি কেন ভারতে? খুনি কেন ভারতে? রক্ত, রক্তের বন্যায়
পানি লাগবে কিনা? আপনাদের কাছে জানতে ইচ্ছা করে কিনা আবু সাইদের হাতে কোনো অস্ত্র ছিল কিনা? আজকে আমাদের বলতে ইচ্ছা করে আবু সাইদ সেদিন নিরস্ত্র ছিল। আজকে আমাদের বলতে ইচ্ছা করে মুগ্ধ পানি দিতে চেয়েছিল তার বিপ্লবী ভাইদেরকে পানি পান করার জন্য। আমরা বলতে চাচ্ছি আজকে সেই ফেসিবাদের পতন হয়েছে, যে ফেসিবাদের গোড়া পতন হয়েছিল দুই হাজার নয় সালে। আমরা আজকে সেই ফেসিবাদের থেকে এক মাস মুক্তির আমরা আনন্দ উদযাপন করতে পারছি না। কেন পারছি না? কারণ হচ্ছে গত এক মাসে আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের এখনো পূর্ণাঙ্গ আমরা তালিকা পাইনি। আমরা বলতে কোনোভাবেই পারছি না আমাদের এই স্বাধীনতা টু পয়েন্ট ও বা টু পয়েন্ট জিরো এখনো পূর্ণ হয়েছে। আমরা বারবার বলছি আমাদের রাষ্ট্র সংস্কার চলছে, কারণ হচ্ছে এখনো আমাদের সীমান্তে
শেষ হয়নি যুদ্ধ, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লাল সবুজের পতাকায়, লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়, লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে।
তোমরা বললে শেষ করব।
আমরা শাহজাদপুরের সাধারণ ছাত্র জনতা সবসময় দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে আমরা সবসময় দাঁড়িয়েছি এবং দাঁড়াবো। আমাদের ভয় দেখায় কোনো কাজ নাই, ঠিক আছে? আমরা যখন আন্দোলন করেছি তখন আমাদের একটি মহল অনেক ভয় দেখিয়েছে, অনেক থ্রেট দেখিয়েছে। এখনও একটি মহল আমাদের কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে। বাধাগ্রস্ত করার চেষ্টা করে লাভ নাই, জনগণ দেখে এবং বোঝে কারা ভালো কাজ করে। তা আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, অন্যায়ের বিরুদ্ধে থাকবো। এবং আমার ভাইয়েরা যারা শহীদ হয়েছেন, তাদের যারা শহীদ হয়েছেন আন্দোলনে, যাদের কারণে শহীদ হয়েছে, তারা যেন বিচারের আওতায় আসে, আমরা সেটাই চাই।